সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্রে। এই অনুষ্ঠানে আমরা মূলত আমাদের দেশের প্রধান প্রধান যে সকল দৈনিক সমূহ আছে তাদের সংবাদ শিরোনাম নিয়ে কথা বলে থাকি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যেতে যাচ্ছি আমাদের মূল আয়োজনে। আপনারা আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আহ শুরুতেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। প্রথম আলো আজকে তাদের প্রধান যে সংবাদ শিরোনামটি করেছে সেটি হচ্ছে নির্বাচনকালে ডিসি পদে যোগ্য কর্মকর্তা পাওয়া কঠিন হচ্ছে। এরা এখানে তারা বলছে বিগত তিন নির্বাচনের দায়িত্ব পালনকারীদের বিবেচনায় রাখা হচ্ছে না, তাদের বাইরে কর্মকর্তা কম। এরপর রয়েছে জুলাই আদেশ প্রশ্নে অনড় প্রধান উপদেষ্টা, সাক্ষাৎকার চায় জামায়াত ইসলামী, সমস্যা সমাধান করে নির্বাচনে মনোযোগী হবে সরকার। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক, দুটি ব্যালট থাকবে। পদ্মার চরে আতঙ্কের নাম কাকন বাহিনী, সামান্যতেই চলে গুলি। বালুলুট, চাঁদাবাজি, ডাকাতি, জমি দখল এই নিয়ে বাহিনীর সদস্যদের নামে বিভিন্ন থানায় মামলা রয়েছে। দুই সংগঠনের প্রতিবেদন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও কারা হেফাজতে মৃত্যু বেড়েছে। সাত হাজার পাঁচশো চিকিৎসকের পদোন্নতি হচ্ছে, সচিব সদস্যরা বাদ। পনেরো থেকে ষোলো বছরে গুরুত্বপূর্ণ পদে ছিলেন সাত সদস্য চিকিৎসকেরা, বঞ্চিত ছিলেন ড্যাব ও এনডিএফ সমর্থকেরা। সুপার নিউমারারি পদেও কয়েকশো চিকিৎসক পদোন্নতি পাননি। সাত চিকিৎসক পদোন্নতি পেলেও পরে বাতিল। সাড়ে সাত হাজার চিকিৎসককে পদোন্নতি দেওয়ার প্রক্রিয়া চলছে, একসঙ্গে এত বিপুল সংখ্যক পদোন্নতি দেওয়ার নজির নেই। অধ্যাপক আবু জাফর, মহাপরিচালক, স্বাস্থ্য অধিদপ্তর। দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দৈনিক যুগান্তর পত্রিকায়। দৈনিক যুগান্তর তাদের যে প্রধান শিরোনামটি করেছে সেটি হচ্ছে আর্থিক আর্থিক ব্যবস্থাপনা নাজুক, চলতি ব্যয় মেটাতেও ঋণ তীব্র, অর্থ সংকটে সরকার, অস্বস্তিতে অন্তর্বর্তীকালীন সরকার, এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ জুলাই সনদ গণভোট। এখানে তারা বলছে কিভাবে সমাধান করবে সরকার সেদিকেই এখন দৃষ্টি সবার। সরকারের হাতে এখনো সময় আছে, ত্রুটিগুলো দূর করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আশা বিশ্লেষকদের। বিতর্কে দ্রুত অবসান চায় রাজনৈতিক দলগুলো। গণভোটের সিদ্ধান্ত যাই হোক, নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগে, প্রেস সচিব।
মুজিব বর্ষের ঘরের নামে লুটপাটের মৎস্য, গরিবের সঙ্গে ধোঁকাবাজি। উদ্বোধনের পর থেকেই তালাবদ্ধ অধিকাংশ ঘর। হাতিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার কোটি টাকা। বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকায়। সংকট সৃষ্টি করেছে সরকার ও ঐকমত্য কমিশন। মির্জা ফখরুল। সরকারের সঙ্গে অতীতে ছিলাম, ভবিষ্যতে থাকবো, কিন্তু সৃষ্ট সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। জাতিকে উদ্ধারের ক্ষমতা এই সরকারের নেই, মান্না। বিএনপির ভূমিকা আগামী নির্বাচনকে ঝুঁকিতে ফেলছে, ডাক্তার তাহের। ফেরেনি গুমের শিকার সাড়ে তিনশো জন, কেউ জানে না আর কতকাল অপেক্ষা। গুম হওয়া অনেক ব্যক্তির পরিবারে প্রচন্ড অর্থকষ্টে দিন দিনাতিপাত করছে। যে পরিবারগুলো স্বজনহারা তাদের ব্যাপারে সব ক্ষেত্রে উদাসীনতা দেখছি, মায়ের ডাকের সমন্বয়ক আফরোজা ইসলাম। যারা এখনো ফিরে আসেনি তাদের কি করা হয়েছে সে বিষয়ে ফাইনাল রিপোর্টে বলবো, গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সভাপতি। শাপলাকলি মানুষ গ্রহণ করলে আমরা বিবেচনা করব, আক্তার হোসেন। দুই যুবককে পিটিয়ে হত্যা, যাত্রাবাড়ি ও মিঠাপুকুরের চোর সন্দেহে বর্বরতা। রাত্রি যাপন নিষিদ্ধ, পর্যটকদের অনীহা, সেন্ট মার্টিনে যাওয়ার অনুমতি পেলেও চলবে না জাহাজ। দর্শক, এই ছিল যুগান্তর পত্রিকা থেকে আজকে সর্বশেষ। এখন আমরা চলে যাচ্ছি দৈনিক সমকাল পত্রিকায়। দৈনিক সমকাল আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনৈতিক সমঝোতার চেষ্টা করছে সরকার। দলগুলোর সঙ্গে যোগাযোগ করেছেন কয়েকজন উপদেষ্টা। উচ্চকক্ষে পিআর তত্ত্বাবধায়ক গঠনে বিএনপিকে রাজি করানোর চেষ্টা। নিম্নকক্ষে পিআর এর দাবি বাদ দিতে জামায়াতকে প্রস্তাব। একদিনে নির্বাচন ও গণভোটের পরামর্শ উপদেষ্টাদের। সংস্কার বাস্তবায়নে স্বয়ংক্রিয় বিধান না রাখার পক্ষে মত। খুলনায় বেপরোয়া হুমা বাহিনী, পদ্মার চরে কাকনের রাজত্ব, সুবর্ণচরে ফারুক তোতলা বাহিনীর দাপট। স্বাস্থ্য খাতে তেত্রিশ সুপারিশের বাস্তবায়নে মাত্র ছয়। সংস্কার প্রস্তাব দেড় মাসের মধ্যে দৃশ্যমান হবে, সাইদুর রহমান স্বাস্থ্য সচিব। স্থানীয় সরকারে আশু বাস্তবায়নের ষাট প্রস্তাব, একটিও কার্যকর হয়নি। সান্ত্বনার জয়টুকুও মিলল না। এখানে গতকাল সাগরিকাতে, চট্টগ্রামের সাগরিকায় যে শেষ টি টোয়েন্টি অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে, সেখানে বাংলাদেশ পরাজিত হয়েছে এবং তারা হোয়াইট ওয়াশ হয়েছে, সেটি বলা হয়েছে, সে সম্পর্কে বলা হয়েছে যে সান্ত্বনার জয়টুকুও মিলল না।
পরবর্তী যে শিরোনামটি রয়েছে সেটি হচ্ছে ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি সই। এখানে বলা হচ্ছে সমন্বয়, তথ্য ভাগাভাগি, প্রযুক্তি সহযোগিতা বাড়বে বলছেন মার্কিন রাষ্ট্রপতি, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। রাজধানীতে বিআইডব্লিউটিএ কর্মীকে পিটিয়ে খুন, পুলিশ বলছে চোর সন্দেহে গণপিটুনি। চোদ্দ মাসে বিচার বহির্ভূত হত্যা চল্লিশ, গণপিটুনিতে মৃত্যু একশো তিপ্পান্ন, রাজনৈতিক সহিংসতায় নিহত দুইশো একাশি। দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি কালের কণ্ঠ পত্রিকায়। কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম যেটি করেছে সেটি হচ্ছে জুলাই সনদ অনৈক্য, সর্বোচ্চ ধৈর্যের পক্ষে বিএনপি, জাতীয় নির্বাচনের আগে গণভোট মানবে না, অন্তর্বর্তী সরকারকে সর্ব ধরনের সহযোগিতা দিয়ে আসছে বিএনপি, উদ্ভূত সংকট সমাধানে প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে দলটি, প্রয়োজনে কঠোর কর্মসূচিতেও যেতে পারে বিএনপি, তীব্র মতবিরোধ তৈরি করে মেয়াদ শেষ করল ঐকমত্য কমিশন, সরকার ও ঐকমত্য কমিশনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে মির্জা ফখরুল, বিএনপি অন্যায়ভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে ডাক্তার তাহের, গণভোট নিয়ে সিদ্ধান্ত যাই হোক নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগে শফিকুল আলম, চোদ্দ মাসে বিচার বহির্ভূত হত্যা চল্লিশ, রাজনৈতিক সামাজিক সংঘাতে তেরো মাসে নিহত একশো ষাট, এসএসএফ এর প্রতিবেদন, অজ্ঞাত পরিচয় লাশ ও কারা হেফাজতে মৃত্যু বেড়েছে, গাইবান্ধায় দশ মাসে চুরানব্বই ধর্ষণ মামলা, অন্যান্য নারী নির্যাতন মামলায় আরো দুশো তিরিশটি, একই হাসপাতালে একই সময়ে চিকিৎসা নেন একশো একত্রিশ জন ধর্ষিতা, ধামাচাপায় ধর্ষণের বহু ঘটনা। বিশ্ব বাণিজ্যের নতুন সমীকরণ, বাংলাদেশের জন্য সুযোগ নাকি প্রতিযোগিতার চাপ? যুক্তরাষ্ট্র চীনের উপর শুল্ক শুল্ক সাতান্ন পার্সেন্ট থেকে নেমে সাতচল্লিশ পার্সেন্ট করেছে। চীনা পণ্যের যুক্তরাষ্ট্রে প্রবেশ সহজ, বাংলাদেশ সহ বিকল্প উৎপাদনশীল দেশগুলোর অর্ডার কমতে পারে। ভারত যুক্তরাষ্ট্র থেকে তেল আমদানি বাড়িয়েছে, ভারতের উপর শুল্ক আরোপ কমাতে পারে যুক্তরাষ্ট্র, প্রভাব পড়বে বাংলাদেশের ওপর। দর্শক, এই ছিল কালের কণ্ঠ পত্রিকা থেকে ই সংস্করণ, ই পেপারের সর্বশেষ। আমরা এখন চলে যাচ্ছি দৈনিক আমার দেশ পত্রিকায়। আমার দেশ আজকে তাদের যে প্রধান শিরোনামটি করেছে সেটি হচ্ছে এনায়েতের জবানবন্দিতে ষড়যন্ত্রের নেটওয়ার্ক ফাঁস, টার্গেট ছিল ইউনূস সরকারের পতন, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়, ষড়যন্ত্র জড়িতদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে গলদঘর্ম ইসি, তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রে কর্মকর্তা প্রয়োজন পৌনে আট লাখ।
পক্ষপাত দুষ্ট কর্মকর্তা নিয়োগ হলে ইসির নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, বদিউল আলম মজুমদার। নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগে, এটা কেউ ঠেকাতে পারবে না, প্রেস সচিব শফিকুল আলম। সরকার ও ঐকমত্য কমিশনের আস্থার সেতু ভেঙে দিয়েছে মির্জা ফখরুল। কুমিল্লায় ডাক্তার তাহের, বিএনপির অবস্থান ঝুঁকিতে ফেলছে নির্বাচনকে। হাসিনার সাক্ষাৎকার হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। রূপনগরে লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। দুই হাজার নয় সালের পর লেক দখল উৎসবের রূপ নেই, জড়িত আওয়ামী লীগের প্রভাবশালীরা। লেকের ভিতর প্লট দিচ্ছে গৃহায়ন কর্তৃপক্ষ। পাশে লেক থাকলেও শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডের সময় পানি পাওয়া যায়নি। ফুলের সঙ্গে সারা বেলা, তবু ফুলের মতো জীবন নয় ওদের। এখানে একটি ভিন্নধর্মী সংবাদ করেছে আমার দেশ। এখানে মূলত পথ শিশুদের কথা বলা হচ্ছে, যারা রাজধানীতে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে আহ ফুল বিক্রি করে, কিন্তু আসলে তাদের আহ জীবনটা ফুলের মতো সুন্দর নয়। দর্শক, এই মুহূর্তে চলে যাচ্ছি দৈনিক আমাদের সময় পত্রিকার। আমাদের সময় আজকে তাদের সংবাদ শিরোনাম করেছে, গণভোটে ঝুলে যেতে পারে জাতীয় নির্বাচন, বিতর্ক রেখে বিদায় ঐকমত্য কমিশনের। গণভোটের সিদ্ধান্ত যাই হোক, নির্বাচন ফেব্রুয়ারিতে, প্রেস সচিব। বাংলাদেশিদের পৃথিবী ছোট হয়ে আসছে, ভিসা পাচ্ছেন না নাগরিকরা, সংকটে পাসপোর্টের আস্থা। গ্রামের আঙিনায় স্বপ্নের সোপান। এখানে রংপুরের একটি স্কুলের কথা বলা হচ্ছে, যেখানে শিক্ষার্থীরা খুব সুন্দর পরিবেশে শিক্ষা লাভ করতে পারে। ওমরা ভিসার ক্ষেত্রে নতুন নিয়ম, সৌদি আরব যে ওমরা ভিসার ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর করতে যাচ্ছে, এখানে সেটি বলা হয়েছে। একসঙ্গে নির্বাচনে যাওয়ার পথে এগিয়ে আসুন, মির্জা ফখরুল। জেএসডি এর প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তারা, সরকারকে সমর্থন দিয়ে প্রতারিত হয়েছে। চোদ্দ মাসে বিচার বহির্ভূত হত্যার শিকার চল্লিশ জন। অজ্ঞাতনামা লাশ এবং কারা হেফাজতে মৃত্যুর সংখ্যা বেড়েছে। শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জনকে পলাতক দেখিয়ে বিজ্ঞপ্তি। এটি যে তাদের বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে সে সম্পর্কে বলা হয়েছে। চট্টগ্রামে পেঁয়াজ আদার দাম বাড়ে বাড়ছে, উৎপাদনের সুফল মিলছে কম। এখানে শীতকালীন সবজির উৎপাদনের কথা বলা হয়েছে, যেখানে আসলে খুচরা পর্যায়ের বিক্রেতারা আসলে সুফল পাচ্ছেন না বলেই চলে। এখন চলে যাচ্ছি দৈনিক আজকের পত্রিকার যে ই পেপার সংস্করণটি রয়েছে সেখানে। এখানে তারা বলছে বিভেদে বাড়ছে উৎকণ্ঠা। এই শিরোনামে তারা বলছে দলগুলোর তৎপরতার কেন্দ্রে জনগণের স্বার্থ কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠছে। শিক্ষার্থী ও তরুণেরা এখনো নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন নিয়ে সংশয় আছে। দেশের স্বার্থে দলগুলোকে ছাড় দেওয়ার মানসিকতা দেখাতে হবে মত বিশ্লেষকদের।
সরকারকে অন্যায়ভাবে চাপ দিচ্ছে বিএনপি, ডাক্তার তাহের। রাষ্ট্রদ্রোহ মামলা, হাসিনা সহ দুইশো একষট্টি জনকে পলাতক দেখিয়ে বিজ্ঞপ্তি। জীবাণুর বিরুদ্ধে লড়াইয়ে কাহিল অ্যান্টিবায়োটিক। সংকটের জন্য দায়ী সরকার, মির্জা ফখরুল। অ্যান্ড্রু আর প্রিন্স নন, হারালেন রাজবাড়িও। এটি যে ব্রিটিশ রাজপুত্র ছিলেন অ্যান্ড্রু, তার সম্পর্কে লেখা একটি নিউজ, যেখানে বলা হচ্ছে যে তিনি এখন আর প্রিন্স নেন নেই এবং সেই সাথে তিনি তার রাজবাড়িটিও হারিয়েছেন। সাপের বিষের ওষুধের দেশেই তৈরির চেষ্টা। দেশে চট্টগ্রাম মেডিকেল কলেজে যে অ্যান্টিভেনম সেন্টার রয়েছে সেখানেই সাপের বিষের ওষুধ তৈরি করার চেষ্টা হচ্ছে, এই সম্পর্কিত একটি নিউজ তারা করেছে। আট নভেম্বর অবস্থান কর্মসূচি, ফের আন্দোলনের ঘোষণা প্রাথমিকের শিক্ষকদের। অর্থাৎ আগামী আটই নভেম্বর প্রাথমিকের শিক্ষকেরা ফের আন্দোলনে নামার একটি আশঙ্কা রয়ে গেছে। সৌদি না গেলে এক মাসে ওমরা ভিসা বাতিল। যে একটু আগেই বলছিলাম যে নতুন ওমরা ভিসা চালু করছে সৌদি আরব সরকার, সেখানে এক মাসের মধ্যে যদি আপনি ওমরা পালন করতে না যান তাহলে আপনার ভিসাটি বাতিল হবে, এই প্রসঙ্গে বলা হয়েছে। দর্শক, আর সেই সঙ্গে আরো একটি সংবাদ করেছে আজকের পত্রিকা, সেটি হচ্ছে চার বছর পরে ঘরের মাঠে ডবল ধোলাই। অর্থাৎ গতকাল যে বাংলাদেশ সাগরিকাতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ম্যাচটি হেরেছে এবং চার বছর পরে তারা হোয়াইট ওয়াশ হয়েছে, সে সম্পর্কে তারা একটি নিউজ করেছে। দর্শক, এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিকগুলোর যে সংবাদ শিরোনাম সেটি। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ পত্রিকায় আসলে জুলাই সনদ বাস্তবায়নের উপর সংবাদ কে ঘিরে গুরুত্ব আরোপ করেছে এবং এখানে বিএনপি এবং জামায়াত তারা পরস্পর বিরোধী মন্তব্য করেছে। বিএনপি বারবার বলছে যে সংকটের জন্য দায়ী সরকার, ঐক্যমত্য কমিশন তাদের সাথে বিভেদের সৃষ্টি করেছে, তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং জামাত যেটি বলছে সেটি বলছে যে সরকারকে অন্যায়ভাবে চাপ দিচ্ছে বিএনপি এবং এর কারণে আগামী নির্বাচনকে ঝুঁকির মুখে ফেলানো হচ্ছে বলে তাদের দাবি এবং সেই সঙ্গে তারা নির্বাচনের আগে গণভোট চাচ্ছে। এই ছিল মোটামুটি আজ যে প্রধান প্রধান দৈনিকগুলো আছে তার সর্বশেষ। তো দর্শক, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পরবর্তীতে আয়োজনে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করছি। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম জয়প্রকাশ মন্ডল। আহ শেষ করছি আজকের অনুষ্ঠান এখানেই। ততক্ষণ আগামী আয়োজনে আমাদের সঙ্গে যুক্ত হবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিক্ষণের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।